তরফ থেকে এই মুহূর্তে বাধা দান করা হয়েছে যাতে কেউ পারাপার না করে। পূর্বে এরকম ঘটনা ঘটেছে, এখানে মানুষ পারাপার করতে গিয়ে ভেসে গেছে, হ্যাঁ, ডুবে গেছে, এরকম ঘটনা হয়েছে। তাতে যাতে এরকম অ্যাক্সিডেন্ট না হয় তার জন্যেই এনারা ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছেন পুলিশ।
দুই দিনের টানা বৃষ্টি ও নিম্নচাপের ফলে যোগাযোগ বিচ্ছিন্ন বদনগঞ্জ ও কামারপুকুর জাতীয় সড়ক। গোঘাটের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাতবাড়িয়ার পোল এলাকায় জল বিপদ সীমার উপরে বইছে। মূলত এই কারণে যোগাযোগ বিচ্ছিন্ন কামারপুকুর ও বদনগঞ্জের রাস্তা। বর্তমানে প্রশাসনের তরফ থেকে ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং কোনো যানবাহনকে ওই রাস্তার উপর দিয়ে চলাচল করতে দিচ্ছে না প্রশাসন। দেখুন সেই চিত্র।
প্রস্তুতি কি?
দেখুন, অতিবৃষ্টির প্রভাবেতে এই যে নিচু এলাকাটা, যেটা সরাসরি ঘাটাল পর্যন্ত সুবিস্তৃত এবং উপরের দিকে বাঁকুড়া পুরুলিয়ার বৃষ্টির জলও এটা দিয়ে পুরোপুরিভাবে পাস হয়। স্বাভাবিকভাবে অতিবৃষ্টির জন্য কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে, জল অতিরিক্ত প্রবাহিত হয়ে রাস্তার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তো এই জন্যে আমরা প্রশাসনিকভাবে ব্লক প্রশাসনের পক্ষ থেকে এবং পঞ্চায়েত প্রশাসনের পক্ষ থেকে আমরা অলরেডি সিভিল ডিফেন্সের যারা রয়েছে তাদের ওখানেতে ডিপ্লয়েড করা হয়েছে। থানার পক্ষ থেকেও ওসি গোঘাটের নেতৃত্ব এবং তৎপরতায় ওখানেতে পুলিশ প্রশাসনের আধিকারিকরাও রয়েছে কড়া প্রহরাতে, এবং যে অংশটা দিয়ে জল প্রবাহিত হচ্ছে তার দুটো সাইডকে আমরা ব্যারিকেড করে দিয়েছি এবং মানুষকে সচেতন করছি। আমরা নিজেরাও ছিলাম সেখানেতে, যাতে কোনোভাবেই ঝুঁকিপূর্ণ পারাপার কেউ না করে। ব্লক প্রশাসন, পঞ্চায়েত প্রশাসন এবং থানা, গোঘাট থানা প্রশাসন সদা সর্বদা আমরা প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা আমরা মানুষের পাশে রয়েছি। পরবর্তী ক্ষেত্রে বিডিও নিজে সরজমিনে সেটা দেখেছেন এবং পরবর্তী ক্ষেত্রে আমরা প্রশাসনিক আরও যা যা নির্দেশ তার জন্য অপেক্ষা করছি, যেভাবে নির্দেশ আসবে আমরা সেভাবে কাজ করব।
তবে এ বিষয় নিয়ে আমরা আরো কিছু জেনে নেওয়ার চেষ্টা করব আমাদের প্রতিনিধি সন্তোষের কাছ থেকে। এই মুহূর্তে গোঘাট বদনগঞ্জের জাতীয় সড়ক বন্ধ, সেই বিষয় নিয়ে কি জানা যাচ্ছে যদি একটু বিস্তারিত আমাদের জানাও।
দেখো, একদম একেবারে গোঘাট সঙ্গে গোঘাটের কামারপুকুরের সঙ্গে বদনগঞ্জ যাতায়াতের যে মূল রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কের সাতবেড়িয়া এলাকায় টানা এই যে দুই দিনের বৃষ্টি এবং নিম্নচাপ, নিম্নচাপের জেরে মানে একদম যাতায়াত প্রায় বন্ধ বললেই চলে। বিপদসীমার উপর দিয়ে সাতবেড়ের পোল এলাকা দিয়ে জল বইছে। প্রশাসনের তরফ থেকে যথেষ্ট পরিমাণে ব্যবস্থাও নেওয়া হয়েছে, ব্যারিকেড করা হয়েছে, যাতায়াতের উপর নিয়ন্ত্রণ টানা হয়েছে। যে এ সমস্যা এই বছরই কিন্তু প্রথম নয়, বারে বারেই প্রত্যেক বছরই কিন্তু বৃষ্টি হলে এই সমস্যা দেখা যায়। প্রশাসনিক আশ্বাস মেলে বারে বারে বিকল্প ব্রিজ বা বিকল্প সেতু তৈরি করা, কিন্তু সেই সমস্যার সমাধান হয়নি। কার্যত বলা চলে গোঘাট দু নম্বর ব্লকের বদনগঞ্জ এবং কামারপুকুর এই দুটো এলাকার মধ্যে যোগাযোগ প্রায় এক প্রকার বিচ্ছিন্ন। এ প্রসঙ্গত বলা যেতে পারে একটা জিনিস, যে বদনগঞ্জ এলাকার যে মূল চিকিৎসা কেন্দ্র কামারপুকুর গ্রামীণ হাসপাতাল, সেই কামারপুকুর গ্রামীণ হাসপাতাল আসার কিন্তু রাস্তাটাও বর্তমানে বন্ধ রয়েছে। ফলত এক প্রকার গোঘাটেরই দুটো এলাকার এক অন্যরকম চিত্র। আর অপর দিক থেকে এই সাতবেড়িয়ার পোলের পাশাপাশি হলদির পোল, সেই পোলেও কিন্তু জল আস্তে আস্তে বাড়ছে। ফলত বাঁকুড়া এবং আহ, হুগলির যে যাতায়াতের ব্যবস্থা, সেই ব্যবস্থা কিন্তু যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে বলে আহ, এমনটাই কিন্তু প্রশাসন এবং স্থানীয় সূত্রে জানা যাচ্ছে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।